ইসরায়েলের সাবেক সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি আহারণ বারাক সতর্ক করেছেন যে গভীর জাতীয় বিভেদের কারণে দেশটি গৃহযুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে গেছে চ্যানেল টুয়েলভে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন এই বিভেদ নিরসনের জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না বরং সংকট আরও তীব্র হচ্ছে বারাক সম্প্রতি সহিংসতার প্রসঙ্গ তুলে ধরে বলেন আজ বিক্ষোভ হয় গাড়ি তুলে দেওয়া হয় বিক্ষোভকারীদের উপর কাল গুলি চলবে আর তারপর দিন রক্ত ঝরবে তিনি আরো বলেন আমরা ইতিমধ্যে কয়েকটি অতিক্রম করেছি যা কখনো ইসরায়েল বর্তমানে এক গভীর রাজনৈতিক ও সামাজিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে একদিকে গাজা যুদ্ধ অন্যদিকে ইরান লেবানন ও ইয়েমেন থেকে আসা ক্রমাগত হামলার সংখ্যায় দিন কাটছে দেশটির সাধারণ জনগণের গত বড় বড় ক্ষেপণাস্ত্র হামলা করতে হয়েছে দিনে দুইটি দেশটিকে ফাকি দিয়ে দেশটির ভেতরে আসছে পড়েছে গাজা থেকে ছোড়া বিধ্বংসী মিসাইল দীর্ঘদিন ধরে যুদ্ধ পরিস্থিতির মধ্যে থাকা ইসরায়েলিরা অনেকটাই বিত তারা চায় স্থায়ী শান্তি কিন্তু রাজনৈতিক অস্থিরতা এবং নিরাপত্তার অভাবে সেই চাওয়া আর পূর্ণ হচ্ছে না এমন পরিস্থিতিতে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ বেড়েই চলেছে অনেকেই নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে রাস্তায় নেমেছেন তাদের অভিযোগ নেতানিয়াহু তার ব্যর্থতা থাকলে যুদ্ধ পরিস্থিতিকে দীর্ঘায়িত করছে এবং এতে সাধারণ নাগরিকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিদিনই রাজধানী তেলাবিপ শহর দেশ জুড়ে বিক্ষোভ হচ্ছে যেখানে সাধারণ মানুষ নিরাপত্তা বিশ্লেষক এবং সাবেক সেনা কর্মকর্তারাও অংশ নিচ্ছেন তাদের দাবি যুদ্ধবন্দীদের দ্রুত ফিরিয়ে আনা হোক এবং অবিলম্বে নেতানিয়াহু সরকার পদত্যাগ করুক গত কয়েক মাস ধরে ইসরায়েলের মানুষ সাইডেনের শব্দে ছুটোছুটি ছুটি করতে করতে ক্লান্ত এবং বিরক্ত দেশটির শহরগুলোতে হামলার আশঙ্কা নিত্যদিনের বাস্তবতা হয়ে উঠেছে ইয়েমেনের হুথি প্রায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাচ্ছে গাজা থেকে পাল্টা হামলা হচ্ছে যা পরিস্থিতিকে আরো অস্থিতিশীল করে তুলছে সাম্প্রতিক সময়ে ইরান থেকে ইতিহাসের সবচেয়ে বড় হামলা মোকাবিলা করেছে ইসরায়েল যা দেশটির প্রতিরক্ষা ব্যবস্থার উপর গুরুতর চাপ তৈরি করেছে এর ফলে আয়রুন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা নিয়েও শঙ্কা তৈরি হয়েছে যদি ইসরায়েল আরো বড় হামলার মুখোমুখি হয় তবে প্রতিরক্ষা ব্যবস্থা কতটুকু কার্যকর হবে তা নিয়ে বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন এই অস্থিরতার মধ্যে ইসরায়েলি সমাজে গভীর বিভাজন তৈরি হয়েছে একদিকে ডানপন্থী নেতানিয়াহু সমর্থকরা যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষপাতে অন্যদিকে বামপন্থী ও সাধারণ জনগণের একটি বড় অংশ এই যুদ্ধের অবসান চায় এবং সরকারকে ব্যর্থ হিসেবে দেখছে প্রতিদিনই রাস্তায় নেমে নেতানিয়াহুর সরকারের পতনের দাবিতে বিক্ষোভ হচ্ছে সেই সঙ্গে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের ফেরত আনারও দাবি জোরালো হচ্ছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো ইসরায়েলের সামরিক নীতি সমালোচনা করছে এই আন্তর্জাতিক চাপও ইসরায়েলি জনগণের মধ্যে অস্বস্তি ও ক্ষোভ তৈরি করছে তাছাড়া অর্থনীতিও আছে চাপের মধ্যে আহরণ বারাকের মন্তব্য এবং সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় অনেকেই মনে করছেন ইসরায়েল সত্যি একটি অভ্যন্তরীণ সংঘাতের দিকে এগিয়ে যাচ্ছে সরকারের সিদ্ধান্ত যুদ্ধ পরিস্থিতি এবং আন্তর্জাতিক সমালোচনা সবকিছু মিলিয়ে ইসরায়েলের রাজনৈতিক ভবিষ্যৎ এখন অত্যন্ত অনিশ্চিত যদি নেতানিয়াহু সরকার দ্রুত কোনো সমাধানে না পৌঁছায় তবে সামাজিক অস্থিরতা আরও ভয়াবহ রূপ নিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা